নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয় বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি কড়াই প্রথমে সরষের তেল দিয়ে দিয়েছি। তারপর দেখুন পেঁয়াজ কুচানো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এগুলো সব একসাথে কিন্তু তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আদা রসুনটা থেঁতো করেও নিতে পারেন। তো আমি গ্রেট মানে কুচিয়ে দিয়েছি ছোটো ছোটো করে, তো খেতে মুখে পড়বে, বেশ ভালোই লাগবে খেতে, তো সেই জন্য। এবার আমি দেখুন বন্ধুরা ভালো করে বেশ নাড়াচাড়া করে অল্প আঁচে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদের গুঁড়ো। তো বন্ধুরা আমি এখানে লঙ্কা গুঁড়ো দিলাম না, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচোনা দিয়েছি, তো ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন। আমি কিন্তু এখানে দু তিনটে কাঁচা লঙ্কা একদম ছোট্ট ছোটো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, তো সেই জন্য গুঁড়ো লঙ্কাটা দিইনি। গুঁড়ো লঙ্কা দিলে বন্ধুরা আবার একটু বেশি ঝাল হয়ে যাবে, তো সেই জন্য। তো বন্ধুরা তারপর আমি আলু কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থাকতে, ভালো করে একটু মেখে নিয়েছি। তো এবারে এই মশলার সাথে কিন্তু আলুটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা আলুটা কিন্তু খুব ভালো করে বেশ মানে কি বলবো খুব ভালো করে তৈরি করতে হবে, যাতে করে আলুটা বেশ খেতে ভালো লাগে। তবেই কিন্তু যে রেসিপিটা আমরা বানাবো তো সেটা কিন্তু আরও সুন্দর খেতে লাগবে, খুব দারুণ কিন্তু টেস্টি হবে। আলু যত ভালো বানানো থাকবে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা আমি আলুটা কিন্তু খুব ভালো করে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু গুঁড়ো লঙ্কা দিলে কিন্তু কালারটা দারুণ আসতো, তো আমি গুঁড়ো লঙ্কা দিইনি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপিটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এতে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ভাজা জিরে গুঁড়োও দিতে পারেন, মানে জিরে ভেজে নিয়ে গুঁড়ো করেও দিতে পারেন, তাতে করে কিন্তু আরও সুন্দর কিন্তু খেতে লাগবে, দারুণ কিন্তু একটা সেন্ট আসবে। তো আমি গরম মশলার গুঁড়োই দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ভালো করে আলুর পুরটা তৈরি করে নিতে হবে। আলুর পুরটা কিন্তু দুর্দান্ত তৈরি করতে হবে, তবে কিন্তু রেসিপিটা ভালো হবে। তো বন্ধুরা খুব ভালো করে কিন্তু আলুর পুরটা দেখুন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি দেখুন। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো আছে। তো বন্ধুরা আলুর পুরটা তো তৈরি করা হয়ে গেছে, এবার আমি আলুর পুরটা নামিয়ে নেব।
আমি আলুর পুরটা নামিয়ে কিন্তু অন্য পাত্রে রেখে ঠান্ডা হতে দিয়েছি বন্ধুরা। তো ততক্ষণে এইদিকে বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে এক চামচ কিন্তু ভর্তি করে কর্নফ্লাওয়ার নিয়েছি, আরও আমি হাফ চামচ নিয়ে নিচ্ছি, তাহলে আমি কিন্তু দেড় চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো বন্ধুরা এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কিন্তু গুলে নেব। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে দেখুন বন্ধুরা চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমি এটা এক সাইডে রেখে দেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা আমি কিন্তু ওটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি রেখে দিয়েছি, দেখুন গুলে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা আলুটা কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা আমি এখানে তিনটে ডিম কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়ে আর বেশ মাঝখান থেকে সমান করে কেটে নিয়েছি দেখুন। তো বন্ধুরা ডিমের মধ্যে কিন্তু আপনারা একটু বিট লবণ বা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তো আমার কাছে ছিল না তাই আমি দিইনি, তো আপনারা ছড়িয়ে দিতে পারেন। এবার দেখুন বন্ধুরা খানিকটা আলুর আমি পুর নিয়ে নিয়েছি। এবার আমি একটু চ্যাটকা মতো করে নিয়েছি, নিয়ে কিন্তু একটা আধখানা ডিম কিন্তু আমি বসিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন বন্ধুরা ডিমটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ওপর দিয়ে কিন্তু আরেকটু আলু দিয়েছি। দিয়ে দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি ডিমের মতনই একটু লম্বা করে গোল করে নেব। দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু হাত দিয়ে সুন্দর করে দেখুন বন্ধুরা খুব গোল না, ডিমের মতনই করে নিয়েছি দেখুন। তো বন্ধুরা একটা তো তৈরি করা হয়ে গেল, আমি আর একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে এগ ডেভিল বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন বন্ধুরা আবারও কিন্তু একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে দেখুন। এবার আমি এক সাইডে সরিয়ে রেখেছি। তারপরে দেখুন বন্ধুরা আমি একটা প্লেটের মধ্যে বিস্কুট গুঁড়ো বা জিরে গুঁড়ো যাই বলেন না কেন নিয়ে নিয়েছি। তারপর যে আমি কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে গুলে রেখেছিলাম তো সেটাও নিয়েছি। তো বন্ধুরা আরেকটু ভালো করে আমি গুলে নিলাম। তারপর দেখুন বন্ধুরা একটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে প্রথমে আমি একটু এইভাবে দেখুন বন্ধুরা ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি।
এবার আমি তুলে নিয়ে বিস্কুটগুলোর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে একবার প্রথমে কোট করে নেব। আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন বন্ধুরা, আর অবশ্যই কিন্তু ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আপনারা কিন্তু না বাড়িতে বানিয়ে খেলে হয়তো বিশ্বাস করবেন না। তো বন্ধুরা প্রথমে তো আমি একবার কোট করে নিয়েছি, আমি আবারও কিন্তু একবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবারও একবার কোট করে নিচ্ছি, তাতে করে কিন্তু এগ ডেভিলগুলো ভালো হবে। তো সেই জন্য তো দেখুন বন্ধুরা একটা কিন্তু তৈরি করা হয়ে গেল। প্রথমে যখন আমি একবার কোট করেছিলাম পাতলা মতো হয়েছিল বন্ধুরা লেয়ারটা, তো সেই জন্য আমি আর একবার কোট করে নিলাম। তো দেখুন বন্ধুরা বেশ মোটা মোটা খুব সুন্দর হয়েছে। তো সেই জন্য আপনারাও দুবার করেই করে নেবেন বন্ধুরা কোটটা। আমি আরেকটা বন্ধুরা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো দেখুন বন্ধুরা একই পদ্ধতিতে কিন্তু আমি এটাও কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা একবার কোট করে নিয়েছি, নিয়ে আমি আবারও একবার করে নিচ্ছি। তো বন্ধুরা দারুণ কিন্তু খেতে হয়েছিল, ওপরটা বেশ দারুণ মচমচে হয়েছিল, আর ভিতরটা তো যেমন হয় নরম, দারুণ কিন্তু হয়েছিল বন্ধুরা খেতে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন। তো বন্ধুরা দেখুন আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, ভালো করে কোট করে নিয়ে তারপরে রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। তো তার জন্য চলুন এবার আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেলটা দিতে হবে। তেলটা একটু বেশি হলেও ভালো বন্ধুরা, ডুবো তেলে ভাজলে ভালোই হয়। তো বন্ধুরা দেখুন আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে দুটো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি বেশি দেবো না, উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজতে হবে। তো বেশি দিলে কিন্তু তখন নাড়াচাড়া করতে অসুবিধা হবে, তো সেই জন্য আমি দুটো দিয়েছি। দুটো দিয়ে এবারে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা তেলটা কম তো, তো সেই জন্য একটু তেলটা আমি হাতা দিয়ে একটু ওপরে দিয়ে দিচ্ছি। তো যাই হোক আমি এইভাবে কিন্তু বেশ উল্টে পাল্টে ভালো করে কিন্তু আমি ভেজে নেব। আপনারা কিন্তু দেখতে থাকুন, বেশ লাল লাল করে যেমন দোকানে কিনতে পাওয়া যায় ঠিক সেই রকম কালার করে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। দোকানের থেকেও বন্ধুরা দারুণ খেতে হয়েছিল, হয়তো আপনারা বললে বিশ্বাস করবেন না, এতটাই খেতে ভালো হয়েছিল। তো দেখুন বন্ধুরা কালারটা কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। এরকম ঠিক বেশ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তবেই কিন্তু বিশ্বাস করবেন। তো বন্ধুরা ভালো করে তো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি বাকিগুলো ঠিক দুটো দুটো করে ভেজে নেব। তো বন্ধুরা বেশি ভাজা যায় তো তেল তেলের পরিমাণটা কিন্তু অনেকটা দিতে হবে, তবেই কিন্তু বেশি দেওয়া যাবে। তো সেই জন্য আমি অল্প দিয়েছি, তো সেই জন্য আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা দুটো ভাজা হয়ে গেছে, আর বাকিগুলোও আমি ভেজে নিয়েছি। তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।